দিদি বাড়িতে বেড়াতে গিয়ে কি কি মজা করলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক।
এটা হচ্ছে বউ, এটা হচ্ছে বরমশাই।
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি বিপাশা। আমার দিদি আমাকে কল করে বলেছিল বাড়িতে আমি একা আছি, তোর মা ওই মা গেছে বেড়াতে, তুই আমার কাছে চলে আয় একদিনের জন্য। তাই আমি ভাবলাম যে আমিও চলে যাই বাড়িতে, কি করব। আর আমি যখনই ওদের বাড়ি যাই না কেন সেই ওদের বাড়ির পেছন দিয়ে যাই, কারণ শর্টকাট হয় এখান দিয়ে আসতে। আর এই জায়গাটা একটুখানি কষ্টকর জায়গা, মানে এখান দিয়ে যেতে গেলে না কি গন্ধ। আর এখানে মানে হাঁস পোষে আমার তাই মশাই। তারপরে আমি চুপি চুপি ওদের বাড়িতে গেলাম, আর আমি দেখছি আমার মাম্মাম ওখানে খেলা করছে, আর আমাকে হট করে দেখে ওরে কি খুশি, ও তো আত্মহারা হয়ে আমার কাছে দৌড়ে দৌড়ে আসছিল। আমার এতটা ভালো লাগছিল, কত ভালোবাসে আমার ভাগ্নি আমাকে, দেখো তো এসেই আমাকে জড়িয়ে ধরলো। তারপর আমি আমার ভাগ্নিকে কোলে নিয়ে একটু আদর করলাম, তারপর আমার দিদিকে ডাকলাম, আমার দিদি আসলো। তারপর আমার দিদির সঙ্গে একটু কথা বলছিলাম। ওদের বাড়িতে আসলাম এত গরমের মধ্যে, তাও আমাকে একটু জল অফার করলো না, যত সব ননসেন্স মহিলা। তারপরে আমি আমার ভাগ্নির জন্য দুটো চকলেট নিয়ে এসেছিলাম। তারপর ওকে আমি নাটক করে বলছিলাম টাটা, আর ও আমাকে বলছিল বসতে, আর আমি আমার দিদিকে বলছিলাম এই পপকর্নটা ভাজবি, আমি এটা মল থেকে নিয়ে এসেছিলাম, তুই এটা আমাকে ভেজে দিবি, কারণ এইসব এক্সপেরিমেন্ট আমি আমার দিদিকে দিয়েই করাই। তারপরে চকলেট আমি আমার ভাগ্নিকে খাইয়ে দিচ্ছিলাম। তারপর আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম, আমার দিদি একটা নাইটি দিয়েছিল সেটাই আমি পরে নিয়েছিলাম। তারপরে আমার ভাগ্নির সঙ্গে একটু খেলছিলাম। আমার দিদি বাড়ি আসার পরে না কি হয়েছে বলো তো, আমার মানে আমাদের বাড়িতে যখন আমার দিদি বেড়াতে যায় তখন যদি ওকে একটু আমি জল দিতে বলি, তাই বলে যে তোদের বাড়িতে কি আমি কাজ করতে এসেছি? আমি এসেছি দু দুদিনের জন্য বেড়াতে, আর তুই আমাকে দিয়ে কাজ করাচ্ছিস। আর ওদের বাড়িতে যখনই এসেছি কিছু একটা লাগলেই বলছে কি লাগবে বল বোন, কি খাবি বল, বস তুই, আমি এনে দিচ্ছি, কি খাবি কি করবি, আমাকে মানে সব কিছু ও বলার আগেই এনে দিচ্ছে। বেশ ভালো হলো। আমি বাড়ি থেকে খেয়ে এসেছিলাম, খিদে তো একদমই ছিল না, তাও আমার দিদি বললো নে কটা আমাদের সঙ্গে খেয়ে নে। তারপর আমি আর আমার দিদি একই থালাতে বসে পড়েছিলাম খাবার জন্য। আর ও শাপলা রান্না করে করেছিল, আর আমার একদমই ভালো লাগে না, ভিডিওর জন্য বলছিলাম ভালো, তারপরে সত্যি কথাটা বলেই দিলাম আমার একদম ভালো লাগছিল না। শাপলার তরকারি, কচুর তরকারি, তারপর মাছের তরকারি, তিন রকমের তরকারি ছিল। তার মধ্যে আমার মাছের তরকারিটাই ভালো লেগেছিলো, ওটা দিয়ে আমি বেশি করে ভাত খেয়ে নিয়েছিলাম। তারপরে চলে এসেছিলাম আমি আর আমার দিদি রান্নাঘরে পপকর্ন ভাজার জন্য। আমি তো ভাবলাম যে এটা ভাজার পর মনে হয় এত এত পপকর্ন হবে, কিন্তু ভাজার পর কত কম হয়েছে। এর থেকে দশ টাকা দামের প্যাকেট ভাজাটা কেনাই ভালো, অনেকগুলো পাওয়া যায়। আর আমি দশ টাকা দিয়ে কিনলাম, এদিকে গ্যাসটাও ফুরোলো, আবার অল্প কটা ছিল।
তারপরে দেখো আমার দিদি একটু ঢং করে খেয়ে দেখাচ্ছে। আমার দিদি হচ্ছে নাটকবাজ মহিলা, বুঝতে পেরেছো? এই দেখো এই এই কটা হয়েছে মাত্র। তারপরে আমি আর আমার দিদি একটুখানি গল্প গুজব করতে করতে খেয়ে নিচ্ছিলাম। গল্প করতে করতে তো বিকেল হয়ে গেছিলো। তারপরে আমি আর আমার দিদি পাঞ্ছি বানু উড়তা ফিরু মস্ত গগন মে এরকম করতে করতে একটুখানি ঘুরতে চলে গেছিলাম। আর আমার পায়ের মধ্যে একটা কাঁটা ফুটে গেল। আর যেখানেই যাব এই কালু আমাদের সঙ্গে যাবে। তারপর বিকাল হয়ে গেছিলো। আমার জামাইবাবুর একটা ভাই আছে, কাকাতো ভাই, তো তার নাকি কালকে বিয়ে, এর জন্য আমাদেরকে আজকে একটু যেতে বলছিল, মানে আমার আমাকে না ওদেরকে, আমি ওর সঙ্গে যাচ্ছি আর কি, অধিবাস হবে আজকে, তার জন্য আর কি যাচ্ছিলাম। তারপরে রাস্তায় পাশেই একটা বাড়িতে না ফুল হয়েছিল, আমি ফুল ছিঁড়ে কানে গুঁজে নিলাম। দুজনে একটু নটঙ্গি করতে করতে চলে এসেছি। এই দেখো বিয়ে বাড়িতে, বিয়ে বাড়িতে তো অলমোস্ট প্যান্ডেল কমপ্লিট, এটা মানে ছেলের বিয়ে আর কি, এর জন্য দুদিন পর কমপ্লিট করবে। এই যে হচ্ছে বউ আর এই যে হচ্ছে বর, এরা হচ্ছে প্রেম করে বিয়ে করছে। তো যাই হোক, পৃথিবীর সব ভালোবাসা পূর্ণতা পাক, এটাই আমি বলতে চাই, আর কি বলবো। তারপর বাড়ি চলে এসেছিলাম, আমার ভাগ্নিকে বই পড়াচ্ছিলাম, আর ও তো পড়ছিলই না। আর আমি সকালবেলা যা যা আমার দিদি রান্না করেছিল আমার তো একদমই ভালো লাগছিল না, এর জন্য আমি দিদিকে বললাম যে সেদ্ধ ভাত রান্না করতে। তো আজকের ভিডিওটাই পর্যন্ত বন্ধুরা, টাটা।